আমরা এসেছি এখন মাতাবাড়িতে। প্রণজিৎ দত্ত, যিনি আপনারা জানেন গত 18 ফেব্রুয়ারি একটা সড়ক দুর্ঘটনা হয়েছিল, হওয়ার পর পরবর্তীতে বিশ্রামগঞ্জ থেকে
16 তারিখ না?
16 তারিখ।
16 তারিখ।
16 তারিখ দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল। তো 16 তারিখ দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পর প্রণজিৎ দত্তকে আপনারা জানেন যে প্রণজিৎ দত্ত সিআরপিএফ জওয়ান ছিল। সে কর্মস্থল থেকে বাড়িতে ফিরছিল, পরিবারের সঙ্গে সময় কাটাবে। এবং আপনারা জানেন ইতিমধ্যে যে প্রণজিৎ দত্তের একজন যে সন্তান ছেলে ডন বস্কো স্কুলে পড়ে, ক্লাস 3-তে পড়ো তুমি, ক্লাস 2-তে পড়ো তুমি, ঠিক আছে।
ক্লাস 2।
ও পড়ে এখনো ওর বোঝার বয়স হয়নি, এখনো বুঝতে পারেনি, এখনো বুঝতে পারছে না সে, ছোট্ট ছেলে। তো এর মধ্যে আপনারা একটি জানেন যে ঘটনা, এটা আমরা উল্লেখ করলাম না এখানে। আরেকটা ভালো খবর পাওয়ার কথা ছিল প্রণজিৎ বাবা হিসাবে। তো এই মুহূর্তে যখন সে বাড়ি ফিরছিল পরিবারের কাছে আসার জন্য, এই সময়টাতে আগরতলা থেকে উদয়পুরের দিকে আসার পথে পেছন থেকে অ্যাম্বুলেন্স প্রথম ধাক্কা দেয়, তারপরে ইকো গাড়ি তার শরীরের উপর দিয়ে যায়। যাওয়ার পর তাকে সেখান থেকে এটা বলা হচ্ছিল যে আমরা যতটুকু জানতে পেরেছি যে অনেকক্ষণ রাস্তায় পড়েছিল, চিৎকার করছিল, তারপরে তাকে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে বিশ্রামগঞ্জ, সেখান থেকে জিবি, তার পরবর্তীতে আইএলএসে প্রণজিতের মৃত্যু হয়। তো এই ঘটনার পর দপ্তর থেকে আপনারা কেমন সুযোগ, মানে কিভাবে সহযোগিতা করেছে এই বিষয়টি যে আজকে গেল, আজকে প্রায় 11 দিনের মতো হচ্ছে, 16 তারিখ দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, মৃত্যু হয়েছে, 10 দিন হয়েছে আজকে। তো এই 10 দিনের মধ্যে আজকে এই সময়টার মধ্যে থেকে আমরা জানলাম এই 8 দিনের মধ্যে আপনার শ্বশুরমশাইয়ের মৃত্যু হয়েছে, মানে প্রণজিতের বাবারও মৃত্যু হয়েছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে একটা মৃত্যু আরো একটা মৃত্যুকে কিন্তু টেনে এনেছে বলা যায়। পরিবারটা আজকে একটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে ভাষায় প্রকাশ করার মতো না, এই পরিস্থিতিতে খুব বেশি কথা বলার মতো অবস্থা তারা নেই। তারপর আজকে আমাদের কটা কথা বলতে হয় এই কারণে যে দুর্ঘটনাগ্রস্ত হওয়ার সেই সময়টা স্পষ্ট ছিল যে কয়টার সময় প্রত্যক্ষদর্শীদের মধ্যে দুর্ঘটনা হয়েছিল দিদি?
6টা।
6:29।
6:29 হয়েছিল দুর্ঘটনাটা। তো 6:29 দুর্ঘটনাটা হয়েছিল এবং ওই সময়ে প্রত্যক্ষদর্শীদের মতে একটা অ্যাম্বুলেন্স এবং ইকো গাড়ি। তো আপনারা কি পুলিশের কাছ থেকে কোনো তথ্য পেয়েছেন পরবর্তী গাড়িগুলি কোন গাড়িগুলি যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল বা তাদের কোনো পেয়েছেন স্ট্রেস কোনো দিয়েছে পুলিশ, তথ্য দিয়েছে?
না না,
পুলিশ কোনো তথ্য দেয়নি। তো পুলিশ এখনো কোনো তথ্য দিচ্ছে না যে ওই সময়টা নির্দিষ্ট সময় ছিল, ঠিক কয়টার সময় দুর্ঘটনা হয়েছিল তাদের বক্তব্য অনুযায়ী
6:29।
6:29, এমন একটা স্পেসিফিক টাইম যেখানে বিশ্রামগঞ্জ থানার সামনে চেকপোস্ট রয়েছে, বিশালগড়ে রয়েছে, অন্যান্য জায়গাতে রয়েছে। তাহলে ওই সময়টাতে আগরতলা থেকে কোন অ্যাম্বুলেন্সটা এখানে এসেছে? এবং তাদের বক্তব্য যেটা আমরা জানতে পারছি যে অ্যাম্বুলেন্স যারা দুর্ঘটনাগ্রস্ত, যারা যে গাড়ি দ্বারা দুর্ঘটনা হয়েছে প্রণজিতের, সে তার পরবর্তী থানায় এসে ইনফরমেশন তারা দিয়ে গেছে, কিন্তু তারপরে কোনো তথ্য তারা দিতে চাইছে না। এবং শুনলাম যে দুর্ব্যবহার করেছে আপনাদের রিলেটিভের সঙ্গে বিশ্রামগঞ্জ থানার দারোগা, নামটা বলতে পারছেন?
হ্যাঁ,
দারোগার নাম কি জানেন?
তারকম না
জানেন না। আমরা যদি এই প্রসঙ্গ থেকে এবার যাই, সিআরপিএফ তারা কি ভূমিকা নিচ্ছে এই যে প্রণজিতের মৃত্যুর পর, তারা কিভাবে আপনাদের সহযোগিতা,
তারাও খুব চেষ্টা করছে, কিন্তু হ্যাঁ, আইএলএস এ যত টাকা বিল এসেছিল সিআরপিএফ থেকে আমরা 10,000 টাকা দিয়েছি, আর বাকি তারাই দিয়েছে।
তারা চেষ্টা করছে। সব টাকা তারা দিয়েছে। তো আইএলএস এ প্রণজিতের যে চিকিৎসার জন্য যে বিলটা এসেছিল, একমাত্র শুধুমাত্র 10,000 টাকা তারা দিয়েছে এবং বাকি সবটা টাকাই দিয়েছে সিআরপিএফ, তারা যে ডিপার্টমেন্ট দিয়েছে, অর্থাৎ দপ্তর দিয়েছে যেখানে কাজ করতো। তো এখানে কোনো অভিযোগ নেই। তো টোটাল এখন হচ্ছে আপনারা চাইছেন যে এই যে দুর্ঘটনাগ্রস্ত যে গাড়িগুলি, খুনি গাড়িগুলি আমরা বলবো, কারণ সে উদয়পুরের দিকে আসছিল, পেছন থেকে ধাক্কা দিয়েছে তাকে। হ্যাঁ, তাহলে এই আপনাদের একটা তথ্য চাই এখন এবং এটার একটা ন্যায্য বিচার হোক। হ্যাঁ, অংশদীপ দত্ত। তো অংশদীপ দত্ত আমাদের সঙ্গে রয়েছে, ও ক্লাস 2-তে পড়ে ডনবস্কো স্কুলে। তো সে এখনো শিশু এবং পৃথিবীর মুখ দেখার আগে আরেকজন যে ভবিষ্যৎ মানে একটা ভালো খবর ছিল, কিন্তু এই সময়টাতে কিন্তু প্রণজিৎ বাবা হিসেবে একটা এমন একটা পরিস্থিতিতে পৃথিবী থেকে চলে গেছে যেটা এই পরিবারের পাশে এখন একমাত্র সান্ত্বনা ছাড়া কিছু বলার নেই। এবং পুলিশ প্রশাসন যদি তাদের প্রতি সদয় হন এবং যে দুর্ঘটনাগ্রস্ত যে গাড়িগুলি দুর্ঘটনা ঘটিয়েছে তাদেরকে যদি আইনের আওতায় এনে যদি প্রশাসন সঠিক ভূমিকা নেয়, তাহলে অন্তত এই পরিবারটার চোখের জল কিছুটা হলেও তারা শান্তি পাবেন, তৃপ্তি পাবেন যে অ্যাটলিস্ট যে দুর্ঘটনাটা ঘটেছে, যার কারণে ঘটেছে, তাদেরকে তারা সমাজের সামনে এসেছে। এবং আমরা বারবার কিন্তু tripura public opinion থেকে বলি যে ধারাবাহিকভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়ে কিন্তু প্রাণ হারাচ্ছে, কত মা তার সন্তানকে হারাচ্ছে, বোন তার ভাইকে হারাচ্ছে, ছেলে তার বাবাকে হারাচ্ছে, স্ত্রী তার স্বামীকে হারাচ্ছে। একটা উদাহরণ কিন্তু এটা। এবং এই বিষয়টি আজকে তুলে ধরার জন্য এবং প্রশাসনের কাছে সেই দাবিটা তাদের পক্ষ থেকে আমরা রাখছি যেন একটা সঠিক বিচার পায় এবং যে গাড়িগুলির ভুলে রাস্তায় প্রাণ হারালো অকালে প্রণজিৎ, যার বয়স ছিল 39 বছর, তা যেন একটা সঠিক বিচার পায়। তারপর আপনারা কি গিয়েছিলেন বিশ্রামগঞ্জ থানা থেকে কোনো প্রকার ইনফরমেশনের জন্য বা সহযোগিতার জন্য?
হ্যাঁ, গিয়েছিলাম।
কি অবস্থা, কি বলবেন, কি মানে কি তথ্য রয়েছে বা কি চেয়েছিলেন বা কিভাবে তারা সহযোগিতা করেছে আপনাদেরকে?
আমরা গিয়েছিলাম যে আমাদের ভাই যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইখানেও গিয়েছিলাম। ওইখানে গিয়ে ইমপ্রেশন নেওয়ার জন্য গিয়েছিলাম।
হুম হুম
যাওয়ার পরে যখন ওইখানের দুই চারজন লোক বেরিয়ে এসেছিল, তখন ওরা বলছে যে ওর ভাইয়ের তো কোনো দোষ নেই, ওর ভাই তো রাইট সাইডে ছিল, ওকে তো অ্যাম্বুলেন্সে ধাক্কা দিয়েছে।
হুম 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 হুম
তখন বিশ্রামগঞ্জ থানার যে এসআই মিঠুন সাহা, উনি ওদেরকে যা তা বিশ্রীভাবে গালাগাল দিয়ে ওদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
হুম হুম
ওরা ভয়ে আমাদের কাছে আর কিছু বলেনি।
না, তারা সঠিক তথ্যটা দিতে চাইছিল।
হ্যাঁ,
তারা কি বলছিল, তাদের দোকানিদের বক্তব্য কি ছিল?
তারা বলছিল যে অ্যাম্বুলেন্সটা বাড়ি দিয়েছে, তাহলে অ্যাম্বুলেন্সটাকে কেন ধরা হচ্ছে না?
আচ্ছা
ও আর এসআই বলছে যে তোরা কি দেখেছিস অ্যাম্বুলেন্স বাড়ি দিয়েছে, ড্রিঙ্ক করে রাস্তায় পড়ে থাকবে, এটা কি গভর্নমেন্টের দায়িত্ব?
আচ্ছা
ও কথা বলে ওদেরকে মারধর করার জন্য গিয়েছিল বিশ্রী ভাষা কিন্তু।
আচ্ছা। তারা নাকি বলেছিল যে বাইক তো সঠিক মানে দিক দিয়ে চালাচ্ছিল আপনারা।
হ্যাঁ, রাইট সাইডে ছিল আমার ভাই, পেছন দিক থেকে আমার ভাইকে ধাক্কা মেরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। দত্তের যে ঘটনাটা ঘটলো, ওর মা আপনি,
হ্যাঁ, আমি মা।
তো আমরা বিস্তৃত কিছু বলবো না, আমরা বলবো যে একটা খুব মানে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এবং তার মৃত্যু 7 দিনের মধ্যে আপনিও স্বামী হারা, আবার আপনার স্বামীর মৃত্যু হয়েছে, মানে 7 থেকে 8 দিনের মধ্যে
স্বামী হারা হয়েছি আমি।
পুত্র এবং স্বামী হারা আপনি হয়েছেন।
8 দিন আগে পুত্র হারা হয়েছি, 8 দিনের দিন আবার স্বামী হারা হয়েছি আমি। এরপরে যে আমার ছেলে অ্যাক্সিডেন্ট করলো, ওই বিশ্রামগঞ্জ থানা থেকে কোনো ইনফরমেশন পাইতে আসি না। 6:29-এ আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, একটা অ্যাম্বুলেন্স প্রথম তারে বাড়ি দিয়া ফালাই গেছে গা, এর পিছন দিয়ে একটা ইকো গাড়ি আমার ছেলেকে বাড়ি দিয়া একদম শেষ করে লাইছে, তার ডান অঙ্গটা একদম থেতলে লাইছে। এখন আমি বিশ্রামগঞ্জ থানাত গেলে তারা আমারে কিছুই কয় না। এখন গাড়ির কোনো নাম্বার টাম্বার না পাওয়ার কারণে আমি একটা এফআইআরও করতাম পাইতে আসি না। এখানে একটা রিলেশন হোটেল আছে, ওই হোটেলের লোকেরা সব দেখছে, ওরে টাইমটা কইছে।
তো ওই সময় আপনি বলছেন যে ওই সময়টা সার্চ করলেই, সিসিটিভি ফুটেজটাকে দেখলেই মানে বের করা যায় ওই সময়টা কোন কোন গাড়িগুলি এই পথ দিয়ে গেছে। যেহেতু অ্যাম্বুলেন্সের কথা বলছেন, ইকো গাড়ি নির্দিষ্ট করে আপনারা মানে প্রত্যক্ষদর্শীর বক্তব্য অনুযায়ী ইকো এবং অ্যাম্বুলেন্স, এটা কোন দিক থেকে আসছিল ইকো গাড়ি?
আমার ছেলেও আগরতলা থেকে উদয়পুরে আইতে আছে, ওই গাড়িগুলো আগরতলা থেকে উদয়পুরের দিকে আইতে আছে।
তাহলে পেছন থেকে ধাক্কা দিয়েছে বলছেন?
হ্যাঁ, পেছন থেকে।
ও কিভাবে আসছিল? ও কি গাড়ি না বাইকে আসছিল?
বাইকে আসছিল।
আসছিল বাড়িতে, বাড়িতে আসছিল। তো এর আগে কোনো কথাবার্তা হয়েছে বা ওনার দুর্ঘটনার পরে কি কোনো কিছু বলেছে, বলতে পেরেছে কিছু?
আমার ছেলে?
হ্যাঁ।
না, কিছুই বলতে পারে না। ও শুধু ওইখানে 5 হতে 10 মিনিট পর্যন্ত চিৎকার দিছে, মা, মা কইরা, কেউ আগাইছে না। এবারে বিশ্রামগঞ্জ হসপিটাল যখন নিছে, তখন সে এই দুই অক্ষর না তিন অক্ষর গালাগাল দিছে, এই ড্রাইভারে দিল না কারে দিল রে কেউ কইতে পারে না। তো এখন আমি শুনতে পাচ্ছি আমার বোনপুত আছিল ওই হসপিটালে, সঞ্জয় দে। তো সঞ্জয়ের মুখে শুনতে আছি যে না মাসিমি, ওই দিন তৎক্ষণাৎ আমার ভাইয়ের মাথায় রক্ত উঠে আমার ভাইয়ে পাগলের মতন হয়ে গেছে। ও যখন এই কথাগুলো বলছে তখন সেন্স ছিল না তার। এই সঙ্গে সঙ্গে আমার বোনপুত সঞ্জয় দে জিবিতে নিছে, জিবিতে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার ছেলে একদম নিস্তব্ধ।
ডাইরেক্ট কি জিবিতে গিয়েছিল না এর আগে বিশ্রামগঞ্জে কোনো?
বিশ্রামগঞ্জ ঢুকাইছে। বিশ্রামগঞ্জ ঢুকাইছে পরে যখন এমন অবস্থা দেখছে, তখন আমার বোনপুত কইতাছে যে, "না, না, ম্যাডাম, গাড়ি অ্যাম্বুলেন্স বার করেন, এটা আমার ভাই, এটা আমার ভাই, আমি এখানে রাখুম না, আমি জিবিতে নিব।" তখন ম্যাডাম গাড়ি টাড়ি বাইর করে দিচ্ছে বিশ্রামগঞ্জের এই ম্যাডামে। তখন সঙ্গে সঙ্গে তে অ্যাম্বুলেন্স কইরা জিবিতে নিছে। জিবিতে নেওয়ার সঙ্গে সঙ্গে তারা দেখছে, দেখানোর পরে এখানে যে শুধু বড় বড় করে শ্বাস ফালাইছে দুইটা তিনটা। এরপর আমার ছেলের আর শ্বাস, বড় শ্বাসও নাই, চোখ খোলাও নাই, কিচ্ছু নাই।
পরে কি আইএলএস নিয়েছিলেন?
হ্যাঁ, এই তৎক্ষণাৎ জিবির লোকে কইছে।
জিবিতে কতক্ষণ ছিল?
জিবিতে বোধহয় 1 ঘন্টার মতন আছিল না, 1 ঘন্টার মতন ছিল জিবিতে। তখন জিবির ডাক্তাররা এই কথাগুলো যে হে মারা যাইব, হে থাকতো না।
থাকতো না। এই কথা শুনে আমার বোনপুত সঞ্জয় দে কইছে, আমার ভাইয়ের এখানে আর রাখুম না, আইএলএসে নিয়ে যাবো। তৎক্ষণাৎ আইএলএসে আনছে। আইএলএসে নেওয়ার পরে তো তারা সিটি উঠাইলো, সিটি স্ক্যান করলো।